হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে প্রতিবারই কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও অনেকগুলা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেখাবো। তো বন্ধুরা, যারা এক্সপোর্টের মাল নিয়ে কাজ করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এক্সপোর্ট কোয়ালিটির 100% গার্মেন্টস ফেব্রিক্স দ্বারা খুবই যত্ন সহকারে উন্নত মানের শার্ট তৈরি করে থাকি। যারা এক্সপোর্ট বিক্রি করেন অবশ্যই তারা আমার শার্টগুলো একবার হলেও দেখতে পারেন। আর আপনারা চাইলে সারা দেশ থেকে আমার কাছ থেকে শার্টগুলো ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। রেটের বিষয়টা বলি না, যে কেউ নিতে চান আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলে রেটের বিষয়টা জানতে পারবেন। রেট আপনাদের হাতের নাগালেই থাকবে। আর আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে ইচ্ছুক অবশ্যই তারা আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যের মধ্যে উন্নত মানের শার্ট নিতে পারবেন। তো চলুন শার্টের কালার দেখাই। আমাদের শার্টগুলা এই ধরনের 1-1 পলি করা থাকবে। তো পলিটা খুলে আমি দেখাই। সাইজ 4টা, S, M, L, XL। যে কেউ চাইলেই টেস্ট করার জন্য এক বান্ডিল মাল অর্ডার করতে পারেন। এই যে দেখুন, কালারটা দেখাবো এখন। এই যে কালারটা দেখুন, সাইজ লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। আমি আপনাদের আস্তে আস্তে সবগুলাই দেখাই। এবং একটা পকেটও দেওয়া আছে শার্টের, দেখুন পকেট দেওয়া আছে, পকেট দেওয়া আছে, ম্যাচিং কালার, ম্যাচিং সব কিছু। এই যে দেখেন, কাপে ডাবল বাটন, কাপে ডাবল বাটন, গ্যাম্বলে একটা ছোট বাটন দেওয়া আছে এবং এক্সপায়ার বাটন দেওয়া আছে দুইটা, একটা ছোট একটা বড় এক্সপায়ার বাটনও দেওয়া আছে। এই যে দেখুন এক্সপায়ার বাটন দেওয়া আছে। কেয়ার লেভেলটা দেখাই, কেয়ার লেভেল দেওয়া আছে। এই যে দেখুন কেয়ার লেভেল দেওয়া আছে। যারা এক্সপোর্ট বিক্রি করেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমাদের শার্টের কোয়ালিটি। যারা চাইছেন অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা সরাসরি এসে দেখে শার্টগুলো আপনারা নিতে পারেন। পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন, কাপড়ের গুণগত মান খুবই উন্নত মানের। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরেকটি কালার, 100% কটন গার্মেন্টস ফেব্রিক্স, খুবই সফট আরামদায়ক ফেব্রিক্স। এই যে দেখুন অন্য আরেকটি কালার দেখাই, এই যে কালারটা দেখুন, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল কালার থাকে, আপনারা যারা নিতে চান আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল শার্ট পাবেন, যে কেউ নিতে পারেন। সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আমরা অনেক ভালো ভালো কালেকশন করছি, সেহেতু সবাই আমাদের সাথে যোগাযোগ করে এখনই মালগুলা কিছু নিতে পারেন। পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন, এটারও পকেট আছে, same style, button matching, care level দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে। সাইজ চারটা, S, M, L, XL। এ দেখুন কাপে দুইটা বাটন, গ্যাম্বলে একটা বাটন, এক্সপায়ার বাটন দেওয়া আছে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার, এটাও আমি প্যাকেট থেকে বের করে দেখাই। এগুলা অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন। এটাও কালার দেখেন, স্টিচ কাপড়, এই যে স্টিচ কাপড় দেখুন, একটু জুম করে ফেব্রিক্সটা দেখাই। এই যে দেখুন পিছন সাইডটা দেখাই, ফিনিশিং কোয়ালিটি দেখুন। যে কেউ চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন, যদি পছন্দ হয় তবেই নিতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে ফিনিশিং করে থাকি, খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা আমরা তৈরি করে থাকি। কাপড়টা স্টিচ গার্মেন্টস ফেব্রিক্স। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এক রেশিও মাল অর্ডার করে নিয়ে দেখতে পারেন। এই যে সারা দেশেই আমরা মালগুলা ডেলিভারি করে থাকি। আশেপাশে হলে অবশ্যই আমি বলবো আমার হাউজে সরাসরি এসে দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার, পাতা প্রিন্ট বের করে দেখাই। সামনে সিজন, তাই বলবো ব্যবসায়ী যারা আছেন আমাদের কাছ থেকে আগে আগে ভালো কিছু কালেকশন করে রাখুন, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। রোজা সামনে রোজার ঈদ, রোজায় যাতে দৌড়াদৌড়ি না করতে হয়। কালারটা দেখুন, যে কেউ চাইলেই নিতে পারবেন। এই যে দেখুন পিছন সাইডটা দেখাই, এটারও পকেট আছে, main level, care level, size level সবই দেওয়া আছে, এক্সপায়ার বাটন, গুণগত মান। এই যে দেখুন, একটু খেয়াল করুন আমার শার্টের দিকে জুম করে দেখান, এই যে একটু খেয়াল করে দেখুন, আমরা খুবই উন্নত মানের ফেব্রিক্স এবং ম্যাটেরিয়াল দ্বারা গার্মেন্টস কোয়ালিটির শার্ট করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে আরও একটি কালার দেখাবো, এই কালারটাও দেখেন, এটাও স্টিচ কাপড়, 100% কটন, সারা বছর পরতে পারবেন। আমাদের এই শার্টগুলো পরে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করা সম্ভব, উন্নত মানের। এই যে আপনারা টেইলার্স থেকে যে ধরনের শার্ট তৈরি করেন তার চেয়ে ভালো মানের শার্ট আমরা তৈরি করে থাকি। এই যে দেখুন, size fitting size, slim fit, পরলেই ফিটিং। চারটা সাইজের যে কোনো সাইজের লোক যে পরবে সেটাই ফিটিং হবে। আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না। এটারও পকেট আছে, কেয়ার লেভেল আছে, সাইজ লেভেল আছে, 100% কটন। এই যে পিছন সাইডটা দেখাই, এটাও সেম স্টাইল। তো যে কেউ চাইলেই আমাদের কাছ থেকে শার্টগুলা খুবই চিপ রেটে নিতে পারবেন। সামনের সাইডটা আবার দেখাই, কলারটা একটু দেখেন, এই যে কাছে নিয়ে দেখাই কলারটা, একটু খেয়াল করুন আমাদের কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন। তো ঠিক আছে, আমি নিয়মিতই আপনাদেরকে খুবই উন্নত মানের কিছু কালারের শার্ট দেখাতে চলে আসি। আরও ভালো ভালো শার্টের কালার নিয়ে আবার চলে আসব। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।